তাদের নাম উচ্চারণ করলে যেন শিহরণ জাগে শরীরে। ইউটিউবের পিছনের গোপন সাম্রাজ্যের শাসকেরা। কে শুধু ভিডিও বানায় আর কে চালায় কোটি কোটি ডলারের গেম, তাদের কেউ ধরা দেয় ক্যামেরার সামনে আর কেউ পেছনে করে রচনা ইতিহাস। আজ আমরা জানতে চলেছি কে আসল। আজ জানবো চারজন ইউটিউবার সম্বন্ধে। MrBeast বর্তমান ইউটিউবের একচ্ছত্র শাসক। সাবস্ক্রাইব সংখ্যা চার মিলিয়নেরও বেশি, ভিউ মানেই মিলিয়ন, পুরস্কার মানে লাখ লাখ ডলার। Jess No Limit ইন্দোনেশিয়ার গেমিং লিজেন্ড, পঞ্চাশ মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার আর গেম খেলে বানায় ইতিহাস। PewDiePie ইউটিউবের এক সময়ের মহারাজ, যার নাম এক সময়ে ছিল বিশ্বের শীর্ষে, এখন একশো এগারো মিলিয়ন ফ্যানবেজ। আর carryminati ভারতের গর্ব, যার সাবস্ক্রাইব সংখ্যা পঁয়তাল্লিশ মিলিয়ন, তাকে বলা হয় রোস্টিংয়ের রাজা। এখন তো আমরা জানলাম কার সাবস্ক্রাইবার সংখ্যা কত বেশি। চলুন এবার জেনে নিই কে কত ডলার ইনকাম করে। MrBeast-এর বার্ষিক আয় প্রায় একশো বিশ মিলিয়ন ডলার, অর্থাৎ প্রতিদিন আয় করে তিন লাখ টাকারও বেশি। গিনেস বুকেও লিখে ফেলেছেন নিজের নাম, বিশ্বের সবচাইতে ধনী ইউটিউবার। Jess No Limit বছরে আয় করে দুই মিলিয়ন ডলার, তবে স্পন্সরশিপ আর লাইভ স্ট্রিম মিলে তার আয় ছুঁয়েছে আরও অনেক উঁচুতে। carryminati-র ইনকাম প্রায় চার মিলিয়ন ডলার, কিন্তু ইউটিউব ছাড়াও ইনস্টাগ্রাম ব্র্যান্ড স্পন্সরেও তার খেলা জমে। আর PewDiePie YouTube থেকে ধীরে ধীরে দূরে সরলেও এখন বছরে আয় করে পনেরো মিলিয়ন ডলারের বেশিও। চলেন এখন দেখে নেই কার ভিডিওতে কত ডলার খরচ করে। এই প্রশ্নের উত্তর একটাই, MrBeast। তার একটা ভিডিও মানে বিশাল বাজেট, পাঁচ থেকে দশ লাখ ডলার অবধি। বিমানের ভিতরে ডলার লুকানো, বাস্তব স্কুইড গেম, তাকে বলা হয় ইউটিউবের ইলন মাস্ক। আর carryminati ভিডিওতে ব্যয় করে দশ থেকে বিশ হাজার ডলার, কিন্তু কন্টেন্টে আগুন। আর Jess No Limit এর খরচ বেশিরভাগই গিভঅ্যাওয়ে ও গেমিং গ্যাজেট। কিন্তু টাকা দিয়ে কি রাজা হওয়া যায়, নাকি প্যাশন, কল্পনা আর কষ্টই বানায় আসল কিং? এদের সবাই এক একজন ইউটিউবের যোদ্ধা। কেউ ক্যামেরার সামনে রাজত্ব করে আর কেউ শুধু ছায়ার আড়ালে। তবে সফলতা শুধু ডলারের গল্প নয়, এটা আত্মার জেদ আর প্যাশনের ফল। আপনার মতে কার কন্টেন্ট সবচাইতে পাওয়ারফুল? কমেন্টে জানিয়ে দিবেন। আর সাবস্ক্রাইব করে যুক্ত হন রহস্যলোকের সঙ্গী হিসেবে, রহস্যে ঘেরা জগতে নতুন নতুন গল্পের সন্ধানে।